আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Math magic আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অঙ্ক সবচাইতে সহজ। Math magic মাধ্যমে জানতে পারবেন কিভাবে শর্টকাট নিয়মে খুব সহজেই অঙ্কগুলো সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা করব দ্বিতীয় শ্রেণীর গণিত পৃষ্ঠা নাম্বার চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশ পৃষ্ঠার অঙ্কগুলো আমরা আজকে সমাধান করব। চুয়াল্লিশ পৃষ্ঠার এক নাম্বার তো অঙ্কগুলো তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্কগুলো করব। এক নম্বরে এখানে তেইশ, এখানে আঠারো, তেইশ আর আঠারো আমাদের যোগ করতে হবে। তো পূর্বে যে অঙ্কগুলো আমরা করেছি এগুলো আমাদের হাতে ছিল না, কিন্তু এখন থেকে যে অঙ্কগুলো আমরা করব এই অঙ্কগুলো আমাদের হাতে থাকার অঙ্ক থাকবে। তো সেক্ষেত্রে এই অঙ্কগুলো আমরা খুব সহজেই করে ফেলবো। উপরে তিন, নিচে আট, তো আটের পরে তিন ঘর আমরা গুনবো। আটের পরে নয়, দশ, এগারো, এগারোর এক, হাতে থাকলো এক, সেই এক এই একের সাথে মনে মনে যোগ করে দিব। এক আর একে দুই, দুই আর দুইয়ে যোগ করব, দুইয়ের পরে দুই ঘর গুনবো, তিন চার, একচল্লিশ। এরপরে দুই নম্বর করব, পাঁচ পর্যন্ত গুনবো, সাতের পর থেকে আট, নয়, দশ, এগারো, বারো, বারোর দুই থাকলো এক, সেই এক দুইয়ের সাথে যোগ করে দিব, দুই আর একে তিন, তারপরে তিন ঘর গুনবো, পাঁচ ছয় সাত, সাত। এরপরে তিন নাম্বার আট আর দুয়ে নয় দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, সে এক তিনের সাথে যোগ করে দিব, তিন আর একে চার, পাঁচের পরে চার ঘর গুনবো, ছয় সাত আট নয়, নব্বই। এরপরে আট আর আটে যোগ করব, আটের পরে আট ঘর গুনবো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোর ছয়, হাতে থাকলো এক, সে এক এখানে যোগ করে দিব, শূন্যর সাথে যোগ করে দিব, শূন্য আর এক যোগ করলে এক হবে, তো এক আর সাত যোগ করব, সাত আর একে আট। এরপরে সাত আর ছয় যোগ করব, আট নয় দশ এগারো বারো তেরো, তেরোর তিন, হাতে থাকলো এক, সে এক তিনের সাথে যোগ করে দিব, তিন আর একে চার, চারের পরে দুই ঘর গুনবো, পাঁচ ছয়, এরপরে এই অঙ্কের ক্ষেত্রে আমরা আলাদা জায়গায় যোগ করে সে ফলগুলো এখানে বসাবো। তো আলাদা জায়গায় আমরা এটা করব। আমি এটা রাফ করার জন্য, বোঝার জন্য, দেখার জন্য, দেখার সুবিধার্থে এটা করতেছি। তো সাঁইত্রিশ যোগ তিপ্পান্ন, সাঁইত্রিশ যোগ তিপ্পান্ন, সাত আর তিনে আট, নয়, দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, পাঁচ আর একে ছয়, ছয়ের পরে তিন ঘর গুনবো, সাত আট নয়, নব্বই। তো এই নব্বইটা আমরা এখানে বসাবো। একইভাবে এটা করব, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, পাঁচ আর পাঁচে ছয়, সাত আট নয় দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, চার আর একে পাঁচ, পাঁচের পরে চার ঘর গুনবো, ছয় সাত আট নয়, নব্বই। এরপরে সাতচল্লিশ আঠারো, আটের পরে সাত ঘর গুনবো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, সেই এক একের সাথে যোগ করবো, এক আর একে দুই, চারের পরে দুই ঘর গুনবো, পাঁচ ছয়। এরপরে পঁয়ষট্টি পঁয়ষট্টি, এখানে দুই সংখ্যা, এখানে এক সংখ্যা, এখানে দুই সংখ্যা, এখানে এক সংখ্যা। তাহলে পঁয়ষট্টির পরে আমরা পাঁচ ঘর গুনবো, ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর। এখানে পঁয়ষট্টি পাইছি, এখানে পঁয়ষট্টিটা আমরা লিখে দিব। বিয়াল্লিশ যোগ উনত্রিশ, বিয়াল্লিশ যোগ উনত্রিশ, নয়ের পরে দুই ঘর গুনবো, দশ এগারো, এগারোর এক, হাতে থাকলো এক, দুই আর একে তিন, চারের পরে তিন ঘর করবো, পাঁচ ছয় সাত, একাত্তর। তো একাত্তর এখানে লিখে দেব। এরপরে আমরা পঁয়তাল্লিশ পৃষ্ঠার অঙ্কগুলো করব। তো অঙ্ক তোলা শেষ, এখন আমরা এই অঙ্কগুলো করব। এক নাম্বার, সাতের পরে ছয় ঘর গুনবো, আট নয় দশ এগারো বারো তেরো, তেরোর তিন, হাতে থাকলো এক, সে এক তিনের সাথে যোগ করব, তিন আর একে চার, চারের পরে দুই ঘর গুনবো, পাঁচ ছয়, আটের পরে দুই ঘর গুনবো, নয় দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, সে এক দুইয়ের সাথে যোগ করব, দুই আর একে তিন, তিন আর তিনে চার পাঁচ ছয়। এরপরে ছয়ের পরে চার ঘর গুনবো, এখানে যোগের ক্ষেত্রে এখানে যোগের ক্ষেত্রে বড় সংখ্যা উপরে বা নিচে যেখানে থাকুক না কেন বড় সংখ্যা থেকে আমরা ছোট সংখ্যা পর্যন্ত গণনা করব, তাহলে আমাদের গণনা করতে সুবিধা হবে। এটা শুধু যোগের ক্ষেত্রে। তাহলে ছয়ের পরে চার ঘর গুনবো, সাত আট নয় দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, সে এক, একের সাথে যোগ করব, এক আর একে দুই, দুই, পাঁচের পরে দুই ঘর গুনবো, ছয় সাত, সত্তর। সাতের পরে ছয় ঘর গুনবো, আট নয় দশ এগারো বারো তেরো, তেরো তিন, হাতে থাকলো এক, এক আর একে দুই, তিনের পরে দুই ঘর গুনবো, চার পাঁচ। এরপরে পাঁচ আর পাঁচে ছয় সাত আট নয় দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, সেই এক একের সাথে যোগ করব, এক আর একে দুই, সাতের পরে দুই ঘর আট নয়। এরপরে এই অঙ্কগুলো আমরা আলাদা জায়গায় করে সেই ফলটা আমরা এখানে বসাবো। আটাশ, আটের পরে দুই ঘর গুনবো, নয় দশ, দশের শূন্য, হাত থাকলো এক, দুই আর একে তিন, চারের পরে তিন ঘর গুনবো, পাঁচ ছয় সাত, সত্তর, সত্তর এখানে বসাবো। আটাত্তর যোগ তেরো, আটের পরে তিন ঘর গুনবো, নয় দশ এগারো, এগারোর এক, হাত থাকলো এক, এক আর একে দুই, সাতের পরে দুই ঘর গুনবো, আট নয়, একানব্বই। এরপরে বাষট্টি যোগ আটাশ, আটের পরে দুই ঘর গুনবো, নয় দশ, দশের শূন্য, হাত থাকলো এক, দুই আর একে তিন, ছয়ের পরে তিন ঘর করবো, সাত আট নয়, নব্বই। এরপরে এখানে দুই সংখ্যা, এখানে এক সংখ্যা, তো বড় সংখ্যার থেকে ছোট সংখ্যা পর্যন্ত আমরা গণনা করব। সাতান্ন আছে, তারপরে আমরা ছয় ঘর গুনবো, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, এখানে আমরা তেষট্টি লিখে দেব। এখানেও তাই বাহাত্তরের পরে নয় ঘর গুনবো, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, একাশি। এরপরে তিন নাম্বার করব। দিলীপ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকার মাছ ও আটত্রিশ টাকার সবজি কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? মাছ কিনলো সমান পঁয়তাল্লিশ টাকা, সবজি কিনলো সমান আটত্রিশ টাকা। আন্ডারলাইন করব, যোগ চিহ্ন দিব, আট আর পাঁচ, আটের পরে নয় দশ এগারো বারো তেরো, তেরো তিন, হাত থাকলো এক, তিন আর একে চার, চার আর চারে পাঁচ ছয় সাত আট।
অতএব মোট খরচ সমান এত তিরাশি টাকা। চার নাম্বার করব, মাহাদি ও তার বন্ধুরা দুই দলে একুশে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে গেল। এক দলে পঁয়ত্রিশ জন ও অন্য দলে সাতাশ জন আছে। দুই দলে মোট কতজন আছে? তাহলে এক দলে আছে সমান পঁয়ত্রিশ জন, অন্য দলে আছে সমান সাতাশ জন। আন্ডারলাইন হবে, যোগ চিহ্ন দিব, পাঁচ আর সাত যোগ হবে, সাতের পরে পাঁচ ঘর গুনবো, আট নয় দশ এগারো বারো, বারো দুই, হাতে থাকলো এক, দুই আর একে তিন, তিনের পরে তিন, দুই আর একে তিন, তিনের পরে তিন ঘর গুনবো, চার পাঁচ ছয়, বাষট্টি। অতএব দুই দলে মোট সমান সমান বাষট্টি জন। পাঁচ নাম্বার করব, মানহাদের পারিবারিক লাইব্রেরিতে চুয়ান্নটি গল্পের বই ও আটত্রিশটি অন্য বিষয়ের বই আছে। লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে? গল্পের বই আছে সমান চুয়ান্নটি, অন্য বিষয়ের বই আছে সমান আটত্রিশটি। আন্ডারলাইন করব, যোগ চিহ্ন দিব, আটের পরে চার ঘর গুনবো, পাঁচ ছয়, দুঃখিত, আটের পরে চার ঘর গুনবো, নয় দশ এগারো বারো, বারো দুই, হাত থাকলো এক, তিন আর একে চার, পাঁচের পরে চার ঘর গুনবো, ছয় সাত আট নয়, বিরানব্বইটি। অতএব মোট বই সমান বিরানব্বইটি। তো এইভাবে খুব সহজেই আমরা অঙ্কগুলোর সমাধান করে ফেলব। যদি ম্যাথ ম্যাজিকের অঙ্কের কৌশলগুলো আপনাদের কাছে অনেক সহজ মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। তো পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।